সূর্য দীপাকে এক হতে দেখে গা জ্বালা শুরু হয়ে গেল মিশকার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডে আপনারা এমন কিছুই দেখতে চলেছেন। মিশকা মনে মনে ভাবতে থাকে যে সূর্যকে রিপোর্ট দেখিয়েও সূর্য দীপাকে আলাদা করা যাচ্ছে না, তারা আবার একসাথে হয়ে গেল।
ভুল সূর্য
বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে দীপা আরো ধীরে ধীরে অসুস্থ হতেই থাকে। সূর্য এবং বাকি ডাক্তাররা সবাই মিলে চেষ্টা করতে থাকে যে দীপাকে কিভাবে বাঁচানো যায়। সূর্য দীপাকে হাত ধরে অনেক সাহস দেয়, বলে যে না দীপা, তোমার কিছুই হবে না। দীপা তুমি সাড়া দাও, তোমাকে আর কোনোদিন কষ্ট দেব না, তোমাকে আমি কথা দিচ্ছি, তোমাকে আমি আর হারাতে চাই না। দীপা তুমি চোখ খোলো। আর এদিকে মিশকা আড়াল থেকে দেখে ভাবতে থাকে যে ভুল রিপোর্ট বানিয়েও দীপা ও সূর্যকে আলাদা করা যায় না, এটা হতে পারে না, সূর্য ও দীপা এক হতে পারে না, কিছুতেই না।